এক্সপার্ট শব্দটা কিন্তু ঠিক না। আমি কখনো আমাকে এক্সপার্ট বলি না,
রাইট, বলেননি আপনি। সেলফ প্রোক্লেমড, ওরা নিজেরা নিজেদেরকে বলে, নিজেরা নিজেদেরকে সেলিব্রিটি বলে, নিজেরা নিজেদেরকে বিউটি এক্সপার্ট বলে।
কিন্তু
এখন হাজার হাজার বিউটি এক্সপার্ট।
কিছুটা হলেও দোষ তোমাদের উপরে বর্তায়। তোমরাই কিন্তু নিউজটা করো। হেয়ার এশিয়াতে আমি কিন্তু এশিয়া থেকে চ্যাম্পিয়ন। যে যা ইচ্ছা তাই মুখ দিয়ে বলছে, ওইটাই কিন্তু তোমরা অনেক বড় করে ইয়ে করছো। এত সহজ একটা এক্সপার্ট হওয়া?
যেটাই
আমি তো এখনো আমাকে এক্সপার্ট বলি না, কানিজাপাও কিন্তু বলে না।
বলে না,
জাজেস প্যানেলে কিন্তু আমরা দুইজন বসেছি, তারপরে কিন্তু আমাদের লজ্জা লাগে এক্সপার্ট বলতে। কি কারণে তুমি আমাকে অ্যাওয়ার্ড দিবা আমার কাজের উপরে? এখন অ্যাওয়ার্ডের কোনো বাবা মা আছে?
নাই,
অ্যাওয়ার্ড দিতে শুনলে এখন আমার লজ্জা লাগে।
লজ্জা লাগে। রাইট
তাই এখন অ্যাওয়ার্ড ব্যাপারটা কিন্তু হাস্যকর। কিছু কিছু মানুষ আছে উদ্ভট মেকআপ ছেলে হয়ে উদ্ভট কাপড় পরে অ্যাওয়ার্ড পাচ্ছে।
রাইট।
যে মানুষটা নিউ মার্কেট থেকে রেলিং থেকে কাপড় কিনে ওইখানে স্টোন লাগিয়ে বলে 1.5 কোটি টাকা দাম।
আমি হোস্ট manju ahmed, আমার গেস্ট আজকে কামরুল ভাই ফ্রম বান্থাই, কাজী কামরুল ইসলাম। কামরুল ভাই, welcome to my show.
Thank you so much. তবে Manju, একটা বিষয়ে আমার একটুখানি অবজেকশন আছে।
Yeah, welcome. G, please please.
হ্যাঁ, এই যে তুমি যে ইন্ট্রোডাকশনটা করলে, হ্যাঁ, তোমরা যারা, হ্যাঁ, এক্সপার্ট শব্দটা কিন্তু ঠিক না।
Right, beauty expert.
আমি কখনো আমাকে এক্সপার্ট বলি না।
Right, বলেননি আপনি। রাইট,
আমি একজন হেয়ার স্টাইলিস্ট, that's it. এখন এক্সপার্ট শব্দটা এত মানে যার তার ক্ষেত্রে প্রযোজ্য করে ফেলেছো তোমরা।
very true, very true. আমরা না, এটা এখানে আমি আসবো, এখানে তো ডেফিনেটলি আমাকে আসতেই হবে।
হ্যাঁ
আজকাল শুনি সবাই নাকি বিউটি এক্সপার্ট। তো দেখেন, you are an expert, সেটা আমরা বলতেছি, কথা বুঝেন। আপনি যাদের কথা বললেন যে আমরা বানাই না, তারা হচ্ছে সেলফ প্রোক্লেমড। ওরা নিজেরা নিজেদেরকে বলে, নিজেরা নিজেদেরকে সেলিব্রিটি বলে, নিজেরা নিজেদেরকে বিউটি এক্সপার্ট বলে।
হ্যাঁ, কিন্তু কিন্তু
এখন হাজার হাজার বিউটি এক্সপার্ট গলিতে গলিতে পড়ে আছে, অ্যাওয়ার্ড এইটা নিয়ে ফাটাই ফেলতেছে।
না, এটা not only beauty expert, হ্যাঁ, not only beauty expert, এটা কিন্তু সব সেক্টরেই আছে।
তো please you tell me. Right,
হ্যাঁ, এবং সেটা কিন্তু কিছুটা হলেও দোষ তোমাদের উপরে বর্তায়।
okay,
হ্যাঁ, কারণ হয়েছে কি, তোমরাই কিন্তু নিউজটা করো। যেমন দেখো, আমি একটা ছোট্ট এক্সাম্পল দেই, এখানে বসে আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ছিল।
please please.
2019-এ hair এশিয়াতে আমি কিন্তু এশিয়া থেকে চ্যাম্পিয়ন হই।
Right, okay,
আচ্ছা, হওয়ার পর আমি আইস্টুডের গৌতমকে মনে আছে নিশ্চয়ই, তো ওকে আমি ফোন দিলাম যে গৌতম এরকম যাচ্ছি, তো আমাদের দেশে তো এগুলাতে কোনো সময় কোনো রকমের ইন্সপিরেশন নাই, কিন্তু এটা আমাদের পাশের দেশে যদি হয় তারা কিন্তু গভর্নমেন্ট লেভেল থেকেই এটাকে এরকমভাবে ফলাও করে ওয়ার্ল্ড ওয়াইড প্রচার করবে যে সেটা সাংঘাতিক ব্যাপার একটা।
of course, of course. Right, প্রচার করবে। রাইট রাইট।
আমাকে গৌতম একটা উত্তর দিয়েছিল এবং সেটা তখন আমার খারাপ লেগেছে, কিন্তু এখন আমি মনে করি যে this is very much right, he was very much right.
উত্তরটা কি ছিল?
বলল যে আপনি আগে ওইখানে যান, ওইখানে পার্টিসিপেট করেছেন সেগুলার সব ডকুমেন্টস আপনি আমাদেরকে দিবেন, দেওয়ার পরে আমরা আপনার সাথে এটা নিয়ে যোগাযোগ করব।
রাইট রাইট।
এখন কিন্তু সেটা আর হয় না।
হয় না।
হ্যাঁ, যে যা ইচ্ছা তাই মুখ দিয়ে বলছে, ওইটাই কিন্তু তোমরা অনেক বড় করে ইয়ে করছো।
চাপাচ্ছে, ভিডিও দিচ্ছে, হ্যাঁ।
অথেন্টিকেশন একটা শব্দ আছে ডিকশনারিতে, এখন কিন্তু অথেন্টিকেশনের ব্যাপারটা চলে গেছে।
Right, right, right. True.
হ্যাঁ, রিপোর্টারকে বলছে আমি বিদেশ থেকে কাজের অফার পাচ্ছি, ওইটাই কিন্তু রিপোর্টাররা বিশ্বাস করে চেপে দিচ্ছে।
হুম হুম হুম
রিপোর্টারদেরকে বলছে আমি ইন্টারন্যাশনাল কাজ করছি, ওইটাই রিপোর্টাররা লিখে দিচ্ছে।
হুম
রিপোর্টারকে বলছে আমি এক্সপার্ট, ওইটাই কিন্তু রিপোর্টার ইয়ে করে দিচ্ছে, লিখে দিচ্ছে।
হুম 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 যেটা আমি বললাম এতক্ষণ আগে, যে নিজে নিজেই বলতেছে।
এত সহজ একটা এক্সপার্ট হওয়া? হ্যাঁ, এক্সপার্ট মানে কি? এক্সপার্ট মানে কি, তাই না?
অফকোর্স বিশেষজ্ঞ একটা কিছু স্পেশালিস্ট হইতে হবে না।
বিশেষজ্ঞ মানুষ তো কখন হয়, তাই না?
হুম
অনেক চড়াই উতরাই পার হয়ে এসে তারপরে। আমি তো এখনো আমাকে এক্সপার্ট বলি না।
আপনি বলেন না, হ্যাঁ
হ্যাঁ, কানিজাপাও কিন্তু বলে না।
বলে না, বাট
হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু এই যে টেলিভিশনে একটা চ্যানেল থেকে একটা ইন সার্চ অফ এক্সপার্ট একটা কম্পিটিশন হয়, এই যে আবার ডিসেম্বর থেকে সেটার ইয়েটা কাজটা শুরু হবে, ওইখানে জাজেস প্যানেলে কিন্তু আমরা দুইজন বসেছি।
হুম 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 হুম
তারপরে কিন্তু আমাদের লজ্জা লাগে এক্সপার্ট বলতে, তাই না?
রাইট।
তো এরকম আছে ফ্যাশন ডিজাইনার, কোনো কাজ নাই, একটা রিমার্কেবল কাজ কিন্তু নাই।
হুম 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 রাইট, কাজ নাই, নাই।
মানুষ অ্যাওয়ার্ড পায় কি কারণে?
হুম
কি কারণে তুমি আমাকে অ্যাওয়ার্ড দিবা? আমার কাজের উপরে, তাই না?
অফকোর্স, definitely, definitely.
আমি তোমাকে বলবো yes, he is the one who is doing excellent work specially in this sector.
Hmm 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 right, so that's why we are recognizing him.
তখন আমি তোমাকে একটা, এখন অ্যাওয়ার্ডের কোনো বাবা মা আছে?
হ্যাঁ, নাই,
হ্যাঁ, অ্যাওয়ার্ড দিতে শুনলে এখন আমার লজ্জা লাগে যে কিসের অ্যাওয়ার্ড, কেন আমাকে দিবেন?
লজ্জা লাগে, রাইট। হুম
হ্যাঁ, মানে যা ইচ্ছা তাই। এখন অ্যাওয়ার্ড ব্যাপারটা কিন্তু এরকম হয়ে গেছে, হাস্যকর।
হাস্যকর হয়ে গেছে, হাস্যকর হয়ে গেছে, রাইট।
কিছু কিছু মানুষ আছে উদ্ভট মেকআপ, ছেলে হয়ে উদ্ভট কাপড় পরে অ্যাওয়ার্ড পাচ্ছে, কিন্তু তাকে যখন কোয়েশ্চেন করা হয় যে আপনি কেমন কাজ করছেন বা কি, অনেক বড় বড় কথা।
হুম হ্যাঁ, রাইট। হুম অ্যাওয়ার্ডটা কেন পাইছেন ভাই?
কোনো রিপোর্টার কি এটা চেক করেছে যে ওনার কি কাজের কারণে এটা পেল? কোরিওগ্রাফার কোন কাজের উপরে কোরিওগ্রাফি করে পাচ্ছে এটা?
হুম কি কোরিওগ্রাফি করছো? হুম রাইট,
হ্যাঁ, আগে তো আমাদের এগুলো অনেক চড়াই উতরাই পার হয়ে রিপোর্টারদের কাছে অনেক ডকুমেন্টারি এভিডেন্সেস দিয়ে তারপরে একটা পেপারে বা একটা ম্যাগাজিনে বা একটা টিভিতে আমাদের ইন্টারভিউ যেত।
অফকোর্স। হুম রাইট।
এখন মানে যারা কোয়েশ্চেন করে তারাও আমি বলবো তাদের নলেজ খুব কম।
হুম
নাহলে don't you think it is very idiotic question, আপনার জুতাটার দাম কত?
রাইট।
হ্যাঁ, যে মানুষটা নিউ মার্কেট থেকে রেলিং থেকে কাপড় কিনে ওইখানে স্টোন লাগিয়ে বলে 1.5 কোটি টাকা দাম, রিপোর্টাররাও না ওইটা লিখছে।
হুম
রিপোর্টাররা কি এতই জ্ঞান শূন্য হয়ে গেছে যে তাদের একটা নলেজ নাই?
এখন রিপোর্টার না কামরুল ভাই, এখানে আমার কথা আছে, আপনি ওই পয়েন্টটা যা বলছেন মানে ভেরি ট্রু, বাট যাদের ভিডিও দেখে আপনি কথাটা বলতেছেন তারা রিপোর্টার না, ওদের রিপোর্টারের কোনো ভিডিও না, হচ্ছে মোবাইল সাংবাদিকও না, তারা মোবাইল নিয়ে জাস্ট মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে কন্টেন্ট বানাচ্ছে এবং ওইখানে ওরা যাকে তাকে, যাকে তাকে, it's not about you, it's not about him, it's not about XYZ, ওরা যাকে তাকে বের করে জাস্ট কোশ্চেন করবে, উদ্ভট কোশ্চেন। এবং যাদের কথা আপনি বলতেছেন নামগুলো আমরা না বলি, কিন্তু তারা ঘড়ির চশমার দাম, সানগ্লাসের দাম, ঘড়ির কথা, এইটার ব্লেজারের কথা যেগুলো বলতেছে, Versace and all that, I do understand that, I know, সেগুলো রিপোর্টার না, সেগুলো কোনো রিপোর্টার না, সেগুলো রিপোর্টার জাতীয় পড়ে না, ঠিক আছে? যেগুলো আপনার যে বিউটি এক্সপার্ট আপনি যাতে পড়তেছেন বা আমি রিপোর্টার যাতে পড়তেছি, কিন্তু আমরা এগুলো করবো না। ফাইজলামি ফাইজলামি করতেছে ফালতু সব বস্তিগুলা, সেই বস্তুগুলোর সাথে বস্তুগুলোই কথা বলতেছে, সেগুলোর কথা আপনি বলতেছেন, রাইট? এখন আপনারাও দেখেন, আমার কথা হচ্ছে আপনি আজকে কত বছর পর আমার শোতে আসছেন, আজকে আমার সাথে আপনার কথা হচ্ছে 2023-তে, we talk and যে আসবেন, আসা হয় না আপনার, কুল, ঠিক আছে, এরপর আমি ভুলে গেছি, তারপরে তো আবার কথা হইলো।
অনেক আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কানিজ আলমাস খান, কানিজ আপু, পার্সোনা মঞ্জু আমার দেখলে, হ্যাঁ তোমার শো দেখে, শো দেখে সারাক্ষণ ফোন, আরে মঞ্জু এত জোস এরকম, আমি তোমরা আসে কথা বলো না কেন? তোমরা কথা বলো না দেখে কিন্তু আশেপাশে বস্তিগুলা আগাছাগুলা বেশি বেশি কথা বলতেছে, বাড়তেছে।
না না না, এখানে কিন্তু সেটা না, আমরা আসি না লজ্জায়। হ্যাঁ, কেন আসি না লজ্জায়?
ভাই এখন
Because ওদের মতন এতটা বেহায়া বেশরম হয়ে আমরা ক্যামেরার সামনে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারবো না। আচ্ছা, একটা কথা বলি মঞ্জু, সেটা হচ্ছে, don't you think that we wear brands?
প্লিজ, of course I do,
হ্যাঁ, but do we ever uttered a single word about brand that what I'm wearing? আমার তো মনে হয় এটা ছোট লোকই কারবার, তাই না?
ছোট লোকের কাজ, অফকোর্স, অফকোর্স ছোট লোকের কাজ,
আমাকে মানুষ চিনবে আমার কাজ দিয়ে, আমার গুণ দিয়ে, আমি মানুষ কেমন সেটা দিয়ে।
কাজ দিয়ে, ইয়া, হুম
What I'm wearing, where I'm going, what I'm eating, what nonsense I'm saying, ওইটা দিয়ে তো আমাকে চিনবে না, তাই না?
hmm হুম রাইট,
কিন্তু আমাদের এই যে তুমি যে একটা শব্দ বললে না, কন্টেন্ট, কন্টেন্ট মানে কি আমাকে বলো।
হুম হুম হুম
হ্যাঁ, কন্টেন্ট যে ওরা ক্রিয়েট করে, আমি কন্টেন্ট ক্রিয়েটার, হাংটা কন্টেন্ট বানানটাই তো ওরা করতে পারে না।
পারে না, I know, of course. হ্যাঁ, না আমরা তো কন্টেন্ট হিসেবে দেখতেছি, আপনারা যেগুলো চোখে পড়তেছে, ভালো জিনিস কিন্তু আমরা খুব কম দেখি, এই যে ফালতু জিনিসগুলো সামনে আসতেছে, that's my point, ওইটাই বলতেছি।
কন্টেন্ট বানানটা লিখতে দাও। না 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 না, no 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 no, আমরা দেখছি না, আমরা দেখছি না। সামনে চলে যখন আসে, লাইক ফেসবুক ওপেন করলে দেখবো যে একটা বয়স্ক মহিলা, হ্যাঁ, ছোট্ট একটা ছেলেকে নিয়ে কি কি কাহিনী, সেটা আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফালতু জিনিস, হ্যাঁ, ছেলেকে, ট্রু, হ্যাঁ,
কিন্তু she is holding a very good responsible post for an organization, সেটা ওনার মুখেই শোনা।
hmm হুম,
ওই অর্গানাইজেশন এই মহিলাকে কেন চাকরিতে রেখেছে সেটাও আমি জানি না।
আমি তো সেই কোশ্চেনই করছি লাস্ট শোতে, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এখন উনি যা করছেন আমাদের সোসাইটি নষ্ট করছে, আমাদের সোসাইটির জন্য এটা হার্মফুল।
নষ্ট করছেন, রাইট, অফকোর্স।
হ্যাঁ, এই জিনিসটা কি আমাদের কোনো কনসার্নিং ডিপার্টমেন্ট নাই যে এই জিনিসটা কন্ট্রোল করবে?
অফকোর্স ডিপার্টমেন্ট নাই। এখন দেখেন, সেই জায়গা থেকে যখন আমি ওদেরকে কোশ্চেন করি, এদেরকে ধরি, চাপা ধরি, তখন আবার কমেন্ট আসে, ভাই আপনিও তো ভিউজের জন্য নিয়ে আসছেন। আরে গাধার বাচ্চাগুলা, আমি ভিউজের জন্য আনি নাই। তাহলে ভিউজের জন্য আসলে আমি কমন লেগে আনতাম না, ভালো ভালো আর্টিস্টদেরকে আমি আনতাম না। ভিউজের জন্য ওরা আমি আনি না, আমি আনছি ধরার জন্যে। সো that আমরা যদি কথা না বলি তাহলে ওরা ভাববে যে এইটাই আলটিমেট, এইটাই আমরা যা করছি এইটাই ঠিক।
Very true, very true.
So that's why I come and I talk and I like ওদেরকে আমি ছাই দিয়ে ধরার ট্রাই করি যে ভাই, what you are doing, the shit you are doing is not like good enough for the society.
না, এটা আমার যেটা মনে হয় মঞ্জু, সেটা হচ্ছে যে সোসাইটির উপরে খুব বাজে রকমের একটা প্রভাব পড়ছে।
Effect, of course, of course,
হ্যাঁ, যেটা কিনা আমাদের নেক্সট জেনারেশন তারা ভালো কোনো কিছু শিখবে না।
it's very alarming.
হ্যাঁ, যেমন দেখো আমি তোমাকে বলি, সবার পক্ষে সম্ভব না বিদেশে গিয়ে পড়াশোনা করা, তাদের বাচ্চাদেরকে বিদেশে পাঠানো।
না না, রাইট,
যাদের বাচ্চারা বিদেশে গিয়ে পড়াশোনা করছে তারা এই নোংরা সোসাইটি থেকে দূরে আছে।
দূরে,
হ্যাঁ, কিন্তু যাদের এখানেই থাকতে হবে, এখানেই পড়াশোনা করছে, তারা তো এগুলোর সাথে ডে বাই ডে কি হচ্ছে, ইনভলভ হয়ে যাচ্ছে।
রাইট।
হ্যাঁ, জোর জবস্তি ইনভলভ হচ্ছে, না হতে চাইলেও হয়ে যাচ্ছে। তুমি কি মনে করো ওই মহিলার ভিডিও আমি দেখি?